Nice.
ভিডিওর শুরুতে আপনারা যে কার্ডটি দেখলেন এটি কোনো এপিক বা হাইলাইট কার্ড নয়। এই কার্ডটি আমি মাত্র 14,000 GP দিয়ে নিয়েছি।
नहीं, मैं नहीं मानता। अरे
আপনারাও যদি এই আন্ডাররেটেড hidden gem DMFটিকে নিতে চান
बदल बदल भाई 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 मेरा भाई
तू सुन के क्या करेगा यार तू?
তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হিডেন DMF কার্ডটিকে নিতে হলে সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে স্ট্যান্ডার্ড প্লে লিস্টে যাবেন, তারপরে এখানে ফিল্টারে ক্লিক করবেন, তারপরে সবার প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করে এখানে ইউরোপে যাবেন, তারপরে ইংলিশ সেকেন্ড ডিভিশনে ডান করে দিবেন, তারপরে পজিশনে ক্লিক করার পর এখানে DMF CMF দুটি সিলেক্ট করে ডান করে দিবেন, তারপরে প্লেয়ার ভ্যালু যাওয়ার পর এখানে 4 স্টার 3 স্টার রেখে ডান করে দিবেন, তারপরে এখানে প্লেয়িং স্টাইলে যাওয়ার পর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে the destroyer, তারপরে ডান করে আরেকবার এখানে ডান করে দিবেন। তারপরে সবার শেষে যাবেন, এখানে দেখতে পাবেন হামজা চৌধুরী বাংলাদেশি প্লেয়ার, এই প্লেয়ারটিকে আপনারা সাইন করিয়ে নেবেন। তো কিভাবে আপনারা এই প্লেয়ারটির বেস্ট ট্রেনিং করাবেন তার জন্য সর্বপ্রথমে আপনারা ম্যাক্স লেভেল করে নেবেন। তো আমি এখানে আগে থেকে ম্যাক্স লেভেল করে নিয়েছি। তো এখন আপনারা কিভাবে প্রোগ্রেশন পয়েন্টগুলি ইউজ করবেন সেটি দেখে নিন। তো সবার প্রথমে আপনাদেরকে পাসিংয়ে দিতে হবে 9 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন 3 পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন 0 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 6 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন 8 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন 16 পয়েন্ট, তারপরে এখানে একবার ব্যাকে ক্লিক করবেন, তাহলে আপনাদের বেস্ট পারফরমেন্স বা বেস্ট ট্রেনিং হয়ে যাবে। এখন আমি স্কোয়াডে গিয়ে দেখাচ্ছি আপনারা এই প্লেয়ারটির পারফরমেন্স কীরকম পাবেন। তো এই প্লেয়ারটির আপনারা ম্যাক্স লেভেল পাবেন 90, তার সাথে সাথে এখানে defensive awareness 90, tackling 93, aggression 99 আর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 96। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.